তো এর মার কয়টা বাচ্চা হয়েছিল?
এর দুটা বাচ্চা হয়েছিল, একটা মেয়ে বাচ্চাটা মারা গেছে।
এই তো ভাইরাল বাচ্চা, মানে যে আসে সেই দেখে বাচ্চাটাকে
হ্যাঁ, দেখে মানে সবাই কোলে নিয়ে আদর করে ছাড়া দেয় বদলের।
<laughs> বদরের মতো। বাংলাদেশ একটি নদীমাতৃক এবং কৃষিনির্ভর দেশ। কৃষিপ্রধান দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কিন্তু বেশ ভালো। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় 22টি কৃষিপণ্য উৎপাদনে বিশ্বের শীর্ষে 10টি দেশের মধ্যে তালিকায় স্থান করে নিয়েছে এই বাংলাদেশ। গবাদি পশু পালনে বাংলাদেশের বিশ্বে 12তম অবস্থান রয়েছে। ছাগল ও মহিষের ক্ষেত্রেও বাংলাদেশের অবস্থান বেশ ভালো। ছাগল পালনেও বাংলাদেশ বিশ্বে চতুর্থতম স্থানে রয়েছে। গবাদি পশু পালনে বাংলাদেশের এই সাফল্যের পিছনে রয়েছে সরকারের নানা উদ্যোগ, খামারিদের কঠোর পরিশ্রম এবং জাতের উন্নয়ন। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে ফসল বৈচিত্র্য যেমন বেড়েছে, তেমনি কৃষি ও তার উপখাতগুলো প্রতিও মানুষের আগ্রহ বৃদ্ধি পেয়েছে। মাছ চাষ, হাঁস, মুরগি, গবাদি পশু লালন পালন, গরু মোটা তাজাকরণ, এমনকি দুগ্ধবতী গাভী পালনও এখন লাভজনক হয়ে উঠেছে। এরই অংশ হিসাবে আজ আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়ায়। বগুড়া জেলার গাবতলী থানার বড় শাখাটিয়া এলাকার মোহাম্মদ সাকিব ভাইয়ের ছাগলের খামারে। সাকিব ভাই একজন প্রান্তিক খামারি। তিনি দীর্ঘদিন ধরে ছাগল, মুরগি, কোয়েল পাখি এবং গরুর লালন পালনের সাথে যুক্ত। পাশাপাশি তিনি হার্ডওয়ার্সের ব্যবসা পরিচালনা করেন। আজ আমরা তার সফলতার গল্প আপনাদের মাঝে তুলে ধরব এবং যারা তোতাপুরি বাচ্চা খুঁজতেছেন এবং ক্রস জাতের ছাগল বা উন্নত জাতের ছাগল খুঁজতেছেন, আজকে ভিডিওটি দেখলে ইনশাল্লাহ ভালো কিছু পাবেন আপনারা।
হরিণের মতো না পাই।
আজকে আপনাদেরকে কিছু বাচ্চা দেখাবো এবং বড় কিছু ছাগল দেখাবো, তবে সব কিন্তু বিক্রি হবে না। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিক্রি হবে না, জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু এই ছাগলগুলো ক্যামেরার সামনে নিয়ে আসা। ক্রস তো জীবনে অনেক দেখছেন, এরকম ক্রস মনে হয় না আমিও দেখছি, এত বড় বড় ক্রস আমি দেখতে পাইনি কখনো। যাই হোক, এই খামারের যে পরিচালক আমাদের সাকিব ভাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
<laughs> তারপর খামার কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রোডাকশন তো মাশাআল্লাহ শীত উপলক্ষে মানে প্রোডাকশন তো ভালো হয়েছে।
না ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি লাখো কোটি শুকরিয়া।
আচ্ছা,
আল্লাহ অনেক আমাকে নিয়ামত দিয়েছে ভরপুর, আল্লাহ রহমত।
<laughs> যাক, শুকরিয়া আদায় করতে হবে সবসময়, শুকরিয়া আদায় করলে সবকিছু বেড়ে যায়।
জি ভাই,
হ্যাঁ, তারপর ছাগল খামার কতদিন হলো করতেছেন?
জি জি ভাই, তাও 9 থেকে 10 বছর হয়ে গেল।
9 থেকে 10 বছর হলো। আচ্ছা, এই কি কি জাতের ছাগল নিয়ে কাজ করেন?
আমি শুরুতে ক্রস দিয়েই শুরু করছিলাম, ক্রস বিট থেকে আস্তে আস্তে জাত উন্নয়ন করে আজকে আমি একটু ভালো কোয়ালিটির তোতা এবং হরিয়ানা আর এই ক্রস বিটগুলো নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, হুম হুম নিয়ে এসছেন। মোটামুটি কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন?
একটা ছাগল থেকে শুরু, 7,000 টাকা দিয়ে।
কত দিয়ে কিনছিলেন সেই সময় ছাগল? 7,000 টাকা দিয়ে।
জি
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এই যে এই ছাগলগুলো মানে এগুলো খুঁজলে তো পাওয়া যাবে না, এই ধরনের ক্রস বিটের ছাগল পাওয়া যাবে না, হয়তো এই ছাগলগুলোই হয়তো নানান রকম মন্তব্য বা নানান রকম কথা বলে অনেকজন বিক্রি করবে।
না ভাই, না,
পাঞ্জাব, রাজস্থানী, গুজরাটি, আফ্রিকান, হ্যাঁ, সুইজারল্যান্ডের নানান রকম কথা বলে কিন্তু এগুলো বিক্রি করবে। কিন্তু আসলে এগুলো কিন্তু ক্রস বিটের ছাগল। এগুলো আপনার বাসারই?
জি ভাই, এলে আমি আস্তে আস্তে উন্নয়ন করছি, বিভিন্ন ব্রিডার দিয়ে আমি জাত উন্নয়ন করে আজকে এই অবস্থা।
ওই একটা থেকে, ওই একটা ক্রসের থেকে ধীরে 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 করে দেখেন এই যে ক্রসগুলো, এরা যখন চলাফেরা করে, দৌড়াঝাঁপ করে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে একদম হরিণ, অন্যরকম ডিজাইনের।
একটা থেকে, হ্যাঁ।
ভাই এই ছাগলগুলো বাচ্চা পাইছেন কত, কয়টা করে একটার?
প্রতিটা বা ছাগলের আমার দুটা করে বাচ্চা কম পক্ষে এটা হয়ই আমার।
দুটা করে হয়।
আর এটা তিনটা বাচ্চা হয়েছে এবার।
তিনটে বাচ্চা হয়েছে।
জি ভাই।
আচ্ছা, তোতাপুরি বাচ্চা তো অনেক বেশি আছে।
তোতাপুরি বাচ্চা আল্লাহর রহমত অনেক বেশি।
আচ্ছা সাকিব ভাই, এই যে ছাগল খামারের পাশাপাশি আর কি কি আছে আপনার?
আমি ব্রয়লার লালন পালন করি, মুগরি, তারপরে হ্যাঁ হ্যাঁ, ব্রয়লার মুরগি 1000 করে পালতাম, একটু কমাইয়া দিছি আর কি, পরিশ্রম অনেক বেড়ে গেছে, এদিকে ছাগল নিয়ে অত সামলাতে পারি না।
ব্রয়লার মুরগি? কতগুলো আছে? জি জি।
500, 600, 700 এরকম পালি এখন।
আর পাশাপাশি আর কি আছে?
পাশাপাশি একটু কোয়েল পালি শখ করে।
ডিম দেয় কোয়েলগুলো?
হ্যাঁ, কোয়েলগুলো এই তো এখন কয়েকদিন পর ডিম আসবে আর কি।
ডিম আসবে।
হ্যাঁ।
আর কি আছে?
গরু গাভী পালি, 2-3টা করে গাভী পালি।
বড় গাভী?
হ্যাঁ,
2-3টা গাভীও লালন পালন করে। হ্যাঁ, যাই হোক, আপনাদেরকে ভাইয়ের ছাগলগুলো আগে আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ দেখাই, তারপরে ওনার যে বিক্রি ছাগলগুলো আছে এগুলো ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। যেটাই ভালো লাগবে ওনার সাথে কথা বলবেন, আর যদি সরজমিনে এসে নেন আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়, নাকি ভাই?
জি ভাই, অবশ্যই।
সবচেয়ে ভালো হয় সরজমিনে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যাক যাক, অনেকক্ষণ কষ্ট দিলাম, এক ধরে রাখা যায়নি ভাই, খুব কষ্ট করে ধরে রাখছে। হ্যাঁ, আচ্ছা একটু দেখাই, আচ্ছা একটু দেখাই ছাগলগুলো। এই বাচ্চাটাই শুরু করি ভাই। এই বাচ্চা কয়টা হয়েছে মায়ের ভাই?
এর মায়ের দুটা বাচ্চা হয়েছে ভাই।
দুইটা বাচ্চা হয়েছে।
জি।
এগুলো তো বিক্রি করবেন তাই না?
এগুলি মানে কিছু বাচ্চা রেখে দেবো, সবগুলো বিক্রি করবো না, কিছু কিছু বিক্রি করবো যদি কাস্টমার, যেহেতু সবগুলো রাখা যাবে না, কাস্টমার চাহিদা অনুপাতে বিক্রিও করতে হবে।
জি, জি জি জি। এগুলো বড় হলে তারপরে কথা বলতে হবে এগুলো নিয়ে, তাই না ভাই?
জি জি। এখন তো এদের বয়স কেবল 5 দিন 7 দিন।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
এর সাথে আরেকটা কি হয়েছে?
এটা হলো আপনার পাঠা বাচ্চা।
পাটাপাটি।
জি, ভালো প্রোডাকশন হয়।
আচ্ছা, ওর মায়ের ভালো প্রোডাকশন হয়। আচ্ছা দেন, ওর মাকে দেখা দিন।
ওর মায়ের বয়স কেবল হচ্ছে 11 মাস।
11 মাস।
এই যে ওর মা।
ভাই ওই সাথে এই বাচ্চাটা কি ভাই? নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে জি জি জি, এটা হচ্ছে পাঠা বাচ্চা।
জি জি।
ছোট ছোট মুখের, হ্যাঁ, ছোট ছোট মুখের।
এর মার কোয়ালিটি একবার হাই কোয়ালিটি।
জি জি। জিবলা না মা?
জিবলা, একবার ফুল জিবলা।
আচ্ছা, ফুল জিবলা ওর মা। দেখেন, এগুলো বাচ্চা যদি নিতে চান ছেড়ে দেন ভাই, সমস্যা নেই। বাচ্চা নিতে চাইলে ভাইয়ের সাথে কথা বলে নিন, সবসময় দুধ খায়। হ্যাঁ, আচ্ছা আসেন। এই ছাগলটা কি ছাগল ভাই? এটা এই যে এটা,
কোনটা? এটাও আমার বাড়ির একটা হাই কোয়ালিটির ক্রস বিটের ছাগল।
<laughs> মানে 100 কেজি লাইভে পার হয়ে যাবে, <laughs> 100 কেজি পার হয়ে যাবে।
পার হয়ে যাবে, সবাই আসে ওটা দেখে মানে অবাক হয়ে যায় যে ছাগল এরকম দেখিনি তো।
জি জি জি। এই যে দেখেন, এটা বাচ্চা টাচ্চা ঠিক মতো দেয় ভাই?
এটা 3টা করে বাচ্চা দেয় ভাই, অল টাইম।
তিনটা করে?
হ্যাঁ, এটা আমার প্রায় 8-9 বছর হচ্ছে, খামার শুরু থেকে আর কি।
কতদিন হলো আছে এই ছাগলটা? 8-9 বছর।
হ্যাঁ, দাঁত মোটামুটি আছে, দুই একটা মনে হয় নষ্টর দিকে।
দাঁত আছে কি? ওই যে দুইটা আছে খালি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সাকিব ভাই, তাহলে যেহেতু দাঁতের কথা আসলাম, একটা প্রশ্ন আপনাকে করি, যেহেতু আপনার খামারি, এই যে দাঁত দুইটা আছে শুধু, এই তারপরে ছাগল বাচ্চা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কোনো অসুবিধা নাই ভাই, দাঁতের সাথেও কোনদিন ছাগলের বাচ্চার সম্পর্ক নাই।
সম্পর্ক নাই?
না না না,
আচ্ছা, অনেক এই যে দাঁত যে 8টা কমপ্লিট হয়ে যায়,
ওটা যারা বোঝে না তাদের জন্য এটা।
বোঝে না তাদের জন্য।
হ্যাঁ, কিন্তু ছাগলকে আপনি যদি বডি ঠিক রাখেন তো বাচ্চা দেওয়ার কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই,
না, যখন আরো বেশি বয়স হয়ে যায় 6 দাঁত 8 দাঁত, তখন আরো বাচ্চার প্রোডাকশন ভালো হয়।
ভালো হয়, মানে বাচ্চার সংখ্যাটা বাড়ে,
জি, সংখ্যা বাড়ে এবং বাচ্চাগুলো খুব গ্রোথ প্রমোটার হয়।
গ্রোথফুল হয়।
হ্যাঁ
তাহলে দেখেন মানে আপনার যদি 8 দাঁত হয়ে গেলে অনেক সময় নিতে চান না ছাগল, হ্যাঁ রিজেক্ট হয়ে গেছে, কিন্তু 8 দাঁতে জোয়ান হয় ছাগল, কেবল জোয়ান হয়।
হ্যাঁ, মানুষ মনে করে ইজেক্ট হয়ে গেছে, জুয়ান হয়, কেবল পরিপূর্ণ বয়স হলো।
আচ্ছা, এই ছাগলটা কি ছাগল ভাই?
এটাও একটা তোতা ছাগল আমার,
জি, এটা বাচ্চা টাচ্চা করতেছে না?
এটাও বাচ্চা দেয়।
এই যে কত সুন্দর ছাগলটা।
এটা দ্বিতীয় প্রেগনেন্টে কিছুদিন পর বাচ্চা দিবে আর কি।
যাই হোক, ভাইয়ের খাদ্য কীভাবে কি করে আমি বিস্তারিত আপনাদেরকে পরে বলবো। আচ্ছা দেন, ছেড়ে দেন ভাই। আচ্ছা আসেন, এই যে এই দুই বাচ্চার মা কোনটা?
ওই দুই বাচ্চার মা হলো এই যে
আচ্ছা,
একবারে আমার খামারের হাই পাঞ্চের একটা।
ওই জিবলাটা, আচ্ছা ওইখানে নি, যাও যাও যাও, দেখি মা কাছে যাও, মা কাছে যাও, যাও যাও যাও, এই যে মা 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 চলে আসছে, যাও যাও। এই যে আপনার খামারে মানে সেরা জিনিস এটা না?
হ্যাঁ হ্যাঁ,
এত ছোট মুখ, কিছুটা স্বামী গটের মতো,
স্বামী ওটের ব্লাড লাইনের মতোই আর কি মনে হয়।
ব্লাড লাইনের মতোই।
হ্যাঁ, স্বামী তো আর বলা যাবে না, কিন্তু স্বামীর সেম সেম।
আচ্ছা, বাচ্চাগুলো কি আসছে? জি, Same same. এই বাচ্চাগুলো কি বাচ্চা ভাই?
এগুলো দুটাই মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
কয়দিন বয়স এটা?
এটার হচ্ছে 5 দিন বয়স আছে।
5 দিন।
জি ভাই,
5 দিন বয়সে দুইটা মেয়ে বাচ্চা। মেয়েগুলো কি জিবলা আসছে ভাই?
সব জিবলা
আচ্ছা দেখি, এই যে দেখেন, এই যে একদম ছোট মুখ, <laughs> একদম ছোট মুখ, এটাও মেয়ে বাচ্চা। আর আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, এই যে দেখাই, এই যে এটাও কিন্তু মেয়ে বাচ্চা। এই যে দেখেন, সাইড সিট থেকে দেখা যান। দুধ ভালো পাচ্ছে না ভাই?
পাই।
দুধ ভালো পাচ্ছে। এগুলো রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
রেখাও দিতে বললাম তো, যদি কারো
জি, বড় হোক তারপরে কথা হবে।
একা, হ্যাঁ বড় হওয়ার পরে কারো যদি একান্তই প্রয়োজন খুব।
জি, বড় হলে তারপরে আপনার কথা বলে নিন। হ্যাঁ, আচ্ছা আরো কিছু দেখাই। এটা কি অবস্থা ভাই?
এটা বাচ্চা দিয়েছে তো, এটা দুটা বাচ্চা।
এরও বাচ্চা আছে, এরও বাচ্চা আছে।
হ্যাঁ আরো বাচ্চা আছে।
এটা কি ওরই মা নাকি? এটা
না না, এটা হলো অন্য দুটার মা, ওই দুইটার মা।
এটাও জিবলা।
এটাও জিবলা।
দেখেন জিবলাগুলো খুব সুন্দর। ওইটাই বলতেছি, ওরই মেয়ে এটা। এই যে আসে এটাই মেয়ে না? আচ্ছা, আরও একটু দেখেন জিনিস নিয়ে আসছে ভাই, এটা আনকমন একটা জিনিস দেখায় আপনাদেরকে। এই ছাগলটা কোথা থেকে কিনছিলেন ভাই?
এটা কিনছিলাম এক ভাইয়ের কাছ থেকে, ওই সান্তাহার দিকে এক ভাইয়ের কাছ থেকে। একদম একটা কেড়ে মরা বাচ্চা, কেউ দাম দিয়ে কিনেও নিলে উনি পড়েছিল এক খামারি।
জি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কানটা মাপ দাও তো একটু দেখি। হরিয়ানা ছাগল, হরিয়ানা ছাগল, একটু কানটা মাপ দাও। এ বাবা এরকম করে না, একটু দেখাই কানটা মাপে দেখাই আপনাদের। 19 ইঞ্চি, 19.5 ইঞ্চি কান রে ভাই, 19.5 ইঞ্চি কান ভাই, একটু এদিকে নেন, এদিকে নেন।
19.5 ইঞ্চি কান।
19.5 ইঞ্চি কান। এই যে যারা 18 ইঞ্চি 20 ইঞ্চি বলে যারা ছাগল বিক্রি করে, তো আপনারা দর্শক আমার এই ভিডিওটা দেখেন ভালো করে মনোযোগ সহকারে। এই যে 19 ইঞ্চি কানই কিন্তু এত বড়টা হয়, মানে মাথা থেকে ঠিক বুক পর্যন্ত আসবে, তাহলে বোঝা যাবে 19-20 ইঞ্চি আছে নাকি ভাই?
জি ভাই।
জি, আপনার ওই গলা পর্যন্ত আসলে 18-19 ইঞ্চি বলবে, তা কিন্তু হবে না ভাই। হ্যাঁ, এই দেখেন ছাগলটা যেরকম কোয়ালিটি সম্পন্ন। বাচ্চা পাইছেন কিরকম এটা?
বাচ্চা প্রথম হিটার ছিল, প্রেগনেন্ট করানোর পর একটা বাচ্চা বাঁচলাম আমি।
একটা পাইছিলেন প্রথম বাতে।
হ্যাঁ, প্রথম বাতে। আবার আর কি প্রেগনেন্ট আজকে 1.5 মাস হয়ে গেল।
আচ্ছা, এমনি বিডার কি কি বিডার আছে আপনার? পাঠা
আমার আপাতত ভাই খালি তোতা বিডার আছে, এটা আমি বিট করে আনছি সেই বাঘাবাড়ি থেকে 15 কিলো দূরে।
ওই সিরাজগঞ্জ বাঘাবাড়ি?
হ্যাঁ, তেলের ঘাট থেকেও 15 কিলো দূরে।
ও আচ্ছা, ও চাটমোহরের রাস্তা, পাবনা, ওই যে কাশীনাথপুরের রাস্তা।
হ্যাঁ, কাশীনাথপুরে, কাশীনাথপুরে কাছাকাছি আর কি।
হ্যাঁ, কাছাকাছি।
হ্যাঁ, অনেক দূরে, 4000 টাকা পার আমার এই খরচ।
কত দূর তাহলে যাইতে হয় বলেন খরচ? হ্যাঁ আল্লাহ। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আরো কিছু আছে দেখাই। এই পাঠা বাচ্চাগুলো কি ভাই?
এটাও তোতা পাটা, এটাও জিবলার ব্লাড লাইনের একটা পাঠা বাচ্চা।
জি, পাঠা বাচ্চা। আচ্ছা, এটা জি,
এর একটা ভাই ছিল, বিক্রি হয়ে গেছে, আর এটা আছে।
এটা আছে, এটাও বিক্রি করবেন?
জি ভাই, এটাও বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে আপনার 4.5 থেকে 5 মাস বয়স।
5 মাস বয়স। আচ্ছা, এই পাঠার বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই পাঠার বাচ্চা কেউ যদি নেয় ভাই, আমি 35,000 টাকা,
জি, 35,000 টাকা, অল্প মধ্যে দিয়ে দেন।
35,000 অল্পর ভেতরে। আমার তো আর কিনা জিনিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 35,000 টাকা একবার ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম হবে না?
জি, ফিক্সড প্রাইস। না না ভাই না,
আচ্ছা, কোনো রকম দরদাম হবে না,
আমি তো ব্যবসা না, আমি হলো খামারি। আমার কাছে সবসময় অ্যাকুরেট জিনিস, অ্যাকুরেট দাম।
অ্যাকুরেট। এগুলো ভ্যাকসিন করে আসতো না ভাই?
এটা পিপিআর প্রতি বছর আমি পিপিআর দিই।
পিপিআর দেওয়া আছে, প্রতি বছর পিপিআর দেওয়া।
জি
দেখ 35,000 টাকা একবার সীমিত দাম, 35,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি।
ছাগলটা ভাই মনে হচ্ছে ভাই ওরে কোথাও নিয়ে গেলে পিক আপ লাগবে ভাই, এত বড় একটা ছাগল। আচ্ছা, আর কি আছে একটু দেখেন ভাই।
আপনার তোতার ক্রস।
জি, এটা তোতা ক্রস।
জি ভাই, এই বাচ্চাটা আমি সেল করে দেবো।
আচ্ছা,
কি আরও যদি মুখ পাঁচ ছোট ছোট মুখ।
জি, এইটা এই যে ভাই সাকিব ভাই যেটা বললো, এটা তোতার ক্রস। উনি খামারি বিধায় এবং আমার ক্যামেরার সামনে দাঁড়াচ্ছে বিধায় সঠিক তথ্যটা আপনার পাইলেন। যে এটা আবার কোনো ব্যাপারীর হাতে গেলে কিন্তু এটা অরিজিনাল তোতাপুরি হয়ে যাবে নাকি ভাই?
জি অবশ্যই
অবশ্যই তোতাপুরি হয়ে যাবে। আচ্ছা, এইটার আবার একটা বিষয় আমি বলি সাকিব ভাই, এই যে দেখেন আপনি যে তোতাপুরি একটা ছাগলের খামার, অনেকগুলো তোতাপুরি আছে কিন্তু আপনি চাইলে কিন্তু বলতে পারতেন তোতাপুরির বাচ্চা।
জি আছে। না না, ওভাবে আমি কোনোদিন বলবো না, ওভাবে আমি বিক্রিও করবো না।
জি, আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন?
এই বাচ্চার বয়স হচ্ছে ভাই 1.5 থেকে 1.75 মাস বয়স।
1.75 মাস বয়স। কত বড় একটা বাচ্চা। কত নেবেন এটা?
এটা ভাই দাম দর যদি কেউ না করে ফিস 25,000 টাকা।
25,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, 25,000 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, আরো কিছু আছে দেখাই। আচ্ছা, আরো একটি, এটাও ক্রস বিটের না?
এটা ক্রস বিটের ভাই, পাঠা বাচ্চা।
এই পাঠা বাচ্চা? পাঠা বাচ্চা। ভাই আপনার এই ক্রস বিটের মেয়ে বাচ্চা হয় না?
মেয়ে বাচ্চা হয়, এবার তিনটে পাঠা বাচ্চা
তিনটে পাঠা বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা হলে রেখে দিন।
রাখে তো দেবো।
জি জি, এগুলো আসলে সম্ভব নয় যে এগুলো করা সম্ভব না।
ক্রস বিটের আমার খুব ভালো ছাগল, ওগুলো
এগুলো সম্ভব না বলতে কি, এগুলো আপনার ওই দীর্ঘদিনের সময় লাগবে, তাহলে অনেক সময় লাগবে, তাহলে রেজাল্ট আসবে।
অনেক সময় লাগে। হ্যাঁ,
এই পাঠা বাচ্চার বয়স কেমন?
এটার বয়সও আপনার 1.5 থেকে 1.75 মাস বয়স।
কত নেবেন এটা?
এটা কেউ যদি নেয় ফিস 20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাই।
কত বড় বড় বাচ্চা, 1.5 থেকে 1.75 মাস বয়স, 20,000 টাকা করে নিতে পারবে।
না, অনেকে অনেক সময় ক্রস পাঠা খোঁজে যে হাই অনেক বড় মাপের পাঠা হবে আর কি।
জি জি, অনেক বড় ভাবে পাঠা হবে। হ্যাঁ দেখেন। আচ্ছা, আরো কিছু আছে? এর মার কয়টা বাচ্চা হয়েছিল?
এর দুটা বাচ্চা হয়েছিল, একটা মেয়ে বাচ্চাটা মারা গেছে।
এই তো ভাইরাল বাচ্চা, মানে যে আসে সেই দেখে বাচ্চাটাকে
হ্যাঁ, দেখে মানে সবাই কোলে নিয়ে আদর করে ছেড়ে দেয় বদলের মতো
<laughs> বদরের মতো। মানে এই বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর।
এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে আজকে 1 মাস 29 দিন বয়স হচ্ছে, টোটাল 29 দিন।
মানে টোটাল 29 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 29 দিন।
কি বলেন, এত বড় বাচ্চা 29 দিন? দেখেন দেখেন, আমি নিচে একটু ক্যামেরাটা, এই দেখেন 29 দিন বয়সে বাচ্চাটা, এরকম করে না, ছোট্ট একটা মুখের বাচ্চা। এর মায়ের কয়টা বাচ্চা হয়েছে?
দুইটা হয়েছিল, একটা মেয়ে বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, এই পাঠা বাচ্চা বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, এটাও বিক্রি করবো কেউ যদি নিতে চায়। অনেক এখন না, আরও হয়তো 1.5-2 মাস সময় লাগবে।
এখন তো বেচা যাবে না, কদিন সময় লাগবে? আচ্ছা, 1.5 মাস সময় লাগবে। এই বাচ্চারা যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেন, নাকি ভাই?
জি অবশ্যই।
যোগাযোগ করে নেন। দেখেন আর একটু মুখটা দেখাও, ছোট্ট একটা মুখটা দেখাও, একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও। এই যে এই যে দেখেন। আচ্ছা, এইগুলো বড় বাচ্চা না ভাই?
জি ভাই, বড় বাচ্চা।
আচ্ছা, এটা পাঠা আর এটা পাঠি।
এটা পাঠা, এটা পাঠি।
এই ছাগলটা এই যে শিং টিং গজায় গেছে। বয়স কেমন মেয়েটার?
বয়স এটা দুটাই 4 মাস করে বয়স।
4 মাস করে, দুইটাই 4 মাস করে বয়স।
জি ভাই,
পাঠা এবং পাঠি। পাঠাটার দাম চাচ্ছেন কত না জোড়া চাচ্ছেন?
একবারে কেউ যদি নেয় পাঠা পাঠি সহ প্যাকেজ হিসেবে জোড়া,
মানে জোড়া কত নেবেন সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আমি চাচ্ছি 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, দরদাম সুযোগ থাকবে ভাই?
জি ভাই, যদি কারো আগ্রহ হয় সীমিত আমি কম বেশি করতে পারি।
কম বেশি করবেন, সীমিত। আচ্ছা, ডান পাশেরটা ছেড়ে দেন। এই যে মেয়েটা দেখেন, আমি দেখা দিই। এই যে মেয়েটা বড় বাচ্চা। আর এই যে পাঠাটা ছেড়ে দেন ভাই। আসো আসো আসো। এই যে সবগুলো ভালো, ব্লাড লাইন ভালো, হ্যাঁ, সবগুলো গলা ঝুল টুল দেখেন, এটাও ভালো আছে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিন। সাকিব ভাই, এগুলো এটা বিক্রি করবেন?
জি ভাই বল। জি ভাই, এটাও ক্রস বিডারে বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা ক্রস বিটের?
জি ভাই, ক্রস বিডার।
এটা ক্রস বিটের একটা ছাগল। এর প্রজনন তথ্য আছে নাকি?
এটা তথ্য আছে, ভিডিও আছে।
ভিডিও আছে। আর ভিডিও দেখে যদি আপনাদের নিতে মন চায় তাহলে নেবেন, হ্যাঁ, কারণ দেখতে পাচ্ছেন ওনার প্রান্তিক খামার, মিস যাওয়ার কথা না, হ্যাঁ।
জি ভাই, এগুলো
তারপরেও মোটামুটি প্রজনন করানো আছে, এই হলো অল্প দিনে। কত দাম চাচ্ছেন ভাই এটা?
ওটার দাম চাচ্ছি আমি 35,000,
35,000। চার দাঁতের ছাগল মনে হয়, চার দাঁতের ছাগল।
4 দাঁতের।
আচ্ছা, এটা কি ছাগল? ক্রসের?
এটাও ক্রস বিটের ছাগল।
এটাও ক্রস বিটের ছাগল। আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটার দাম চাচ্ছি আমি 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, 30,000, একটু কম বেশি করা যাবে না?
আলোচনা সাপেক্ষে আর কি, কেউ যদি নিতে চায় 2-4 হাজার টাকা ব্যাপার না ওটা।
2-4 হাজার টাকা এদিক ব্যাপার না, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, কথা বলেন, এগুলো সব চার দাঁত ছয় দাঁত এরকমই। আচ্ছা, এই যে তোতাপুরি ছাগল না এটা?
জি ভাই।
আচ্ছা, এই তোতাপুরি বাচ্চা টাচ্চা আছে নাকি? না ওই বাচ্চা এটা
না, ওই বাচ্চাটা অন্য ভাই।
অন্য। আচ্ছা, এই তোতাপুরিটা কেমন দাম এটা?
এটার দাম আমি 25,000 ফিস, 25,000।
25,000 টাকা এটার দাম আপনি চাচ্ছেন। আচ্ছা, এবার এটা কি বাচ্চা? ওটা দেখালাম নাকি?
হুম,
আচ্ছা আসেন একটু দেখাই। এটা ক্রসের ভাই?
এটাও ক্রস বিটের।
এটাও ক্রস বিট। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? ছয় দাঁত।
এটার বয়সও 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
ছয় দাঁত দেখা যাচ্ছে উপর দিয়ে, ওই জন্য বললাম। কত দাম আসবে ভাই এটা?
এটার 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ,
এটা দরদাম করা যাবে
আলোচনা সব হালকা পাতলা।
হালকা হালকা পাতলা।
হ্যাঁ,
পাশে এটা কি ভাই?
ওটা তোতা ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল?
এটা
মেয়ে ছাগল, বাচ্চা নাকি?
বাচ্চা না, এটারও বয়স প্রায় 4 দাঁত।
চার দাঁত। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি, এটা তো মানে কোয়ালিটি তো মোটামুটি ভালো, তো আমি এটার দাম 45,000 টাকা চাচ্ছি।
জি, 45,000 টাকা চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, আসেন। দেখ, এগুলো সমস্যা নেই, এগুলো আসবেন, খামারে ভিজিট করে গেলেন, দেখেও যাবেন। এটা কি বিডার?
এটা বিডার।
আচ্ছা, এটা পাঠা। হ্যাঁ, এটা খুলেন একটু দেখাই। হ্যাঁ, এটা জিবলা নাকি?
এটা জিবলা ভাই।
এটা কয় দাঁত গেছে?
এটা নতুন 8 দাঁত ভাই।
নতুন আট দাঁতের, আট দাঁতের একটা পাঠা।
জি,
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এ পাড়ার দাম চাচ্ছি আমি 60,000 টাকা।
60,000 টাকা। দরদামের সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ থাকবে।
সুযোগ থাকবে। এইটা দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ওই ভদরের মা, যেটা কোলে ছিল। এই যে দেখেন, ওরই মা। এটা দুধ ভালো পায় না ভাই?
দুধ পায়, প্রচুর দুধ পায়।
মানে আপনি জিবলা তো তাই বেশি নাকি?
জিবলাই বেশি, জিবলা হয়ে গেছে ভাই।
জিবলা বেশি, যেটা
আমি জিবলা পছন্দ করতাম না দেখে জিবলাই হয়ে গেছে।
জিবলা পছন্দ করতেন না, ভালো লাগতো না।
না, ভালো লাগে না, কিন্তু এখন দেখি জিবলার পাগল সবাই।
হ্যাঁ, সবাই পাগল।
ভাই, এই যে জিবলা তোতা, তো বাচ্চার সমস্যা হয় না? বাচ্চা টাচ্চা দিতে সমস্যা হয় না কোনো?
না না, কোনো সমস্যা হয় না, একবারে সব স্বয়ং সম্পূর্ণভাবে লালন পালন করছি, আমার কোনো সমস্যা হয় না।
আপনি ছাগল সব সচরাচর সব বাচ্চা দেয়, মানে মানে বছরে দুই বিয়ান আসেই,
বছরে আমার হলো, বছরে নাই 14-15 মাসে দুইবার।
14-15 মাসে, এই তো এটাই বছর ধরে 14-15 মাসে আপনার দুই বিয়ান করে দেয়।
হ্যাঁ, যাই হোক, এটা আবার এমন কি ওই বাচ্চা দেওয়ার দেখবেন 17 থেকে 18 দিন পরে প্রেগনেন্ট হয়, এটা কিন্তু প্রেগনেন্ট।
হ্যাঁ, এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেন ছেড়ে দেন, বেশি আবার কথা বললে আবার ওইটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন সবাই। হ্যাঁ, দেখাই আর কিছু আছে ভাই বেচার?
বিক্রির মতো আপাতত এখন কিছু নাই।
আচ্ছা, এইটা বিডার আপনার নাকি?
এটা আমার খামারের বিড়া, এটাও জিবলা।
হ্যাঁ, এটাও জিবলা। আচ্ছা আচ্ছা, এটা হলো জিবলা তোতা। এটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। 6 দাঁতের একটা পাঠা।
এই এটা বেনাপোল থেকে নিয়ে আসছি ভাই,
কোথা থেকে সংগ্রহ করছিলেন ভাই এটা? বেনাপোল থেকে? ও বাইরের নাকি?
বাইরে ইন্ডিয়ান, ওই বর্ডার ক্রস করে।
ইন্ডিয়ান। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ডার ক্রস করে আনা এটা। হ্যাঁ, কথা সুন্দর, বীজ ভালো দেয় না ভাই?
বীজ ভালো দেয়।
এইটারই প্রোডাকশনে যত বাচ্চা
এ খামারে আসার পর আমার সবগুলো ছাগল প্রেগনেন্ট হয়ে গেছে।
তো সবগুলো ছাগল।
হ্যাঁ, এত আর ইয়ে
হ্যাঁ, বুঝতে পারছি। এমনিতে পাঠা খামারে পাঠা রাখলে কি উপকার হয় কি ভাই?
খামারে পাটা হলো মেন মেরুদণ্ড একটা খামারে।
মেন। আচ্ছা,
পাঠা ছাড়া কেউ খামার করতে পারবে না, যত বড় ইয়ে মানুষই হোক, কিন্তু খামার করতে গেলে পাটার প্রয়োজন।
করতে পারবেন। হ্যাঁ, পাঠার প্রয়োজন। আবার খামার
প্রথম প্রথম আমি ওই বুঝতে পারিনি, তখন যখন বুঝলাম যে পাঠা ছাড়া খামার করা যাবে না, তখন আমি পাঠায় আগে ঠিক করলাম যে পাঠা সংগ্রহ করতে হবে,
যাবে না, সংগ্রহ করছে। আবার পাঠা নিয়ে খামারও করলেন, কিন্তু আবার দেখা যাচ্ছে নিজে পরিশ্রম না করে কর্মচারীদের করালেন, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা, সম্ভব না।
সম্ভব না।
হ্যাঁ, কত খামারি আসলো গেল, বাচ্চা ছাগলের বাচ্চার দুধ, ছাগলের মানে ছাগলের দুধ বাচ্চাকে খাওয়ার বাদ দিয়ে ওরা চা খায়।
চা খায়,
হ্যাঁ, বাচ্চা ওরা ওদের বাসায় ব্যবহার করে, সিমাই খায়, এটা খায়,
আর আমি ছাগলের দুধ আর সংগ্রহ করে আনে খাওয়াই, গায়ের দুধ সংগ্রহ করে খাওয়াই।
খাওয়ান। হ্যাঁ, জি জি, এটা অনেক মানে কমপ্লেন আছে এটা নিয়ে। হ্যাঁ, আমি জানি এটা কর্মচারীদের কখনো খাওয়া হয় না।
তারপরে জেনেটিক্সের ব্যাপার আছে, অনেক ছাগল কিংবা পাঠার জেনেটিক্স ভালো থাকলে, দুধের রেকর্ড ভালো থাকলে তো বাচ্চাদের সমস্যা হয় না।
জি, সমস্যা হয় না।
না,
জি জি জি, আচ্ছা আসেন ভাই। এই তো মোটামুটি ছিল ছোট্ট একটি প্রতিবেদন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ছাগল। অন্তত ছাগল লালন পালন যারা করবেন একটু ভিজিট করে যাবেন আমাদের সাকিব ভাইয়ের খামারটা।
ওই বাচ্চাটা নিয়ে আসি।